দাদু, আমাকে এক প্যাকেট আটা দাও তো।
হ্যাঁ, কি হয়েছে? ওপারে যা, আমার কর্মচারী আছে ওপারে।
আচ্ছা ঠিক আছে। দাদা, আমাকে এক প্যাকেট আটা দাও তো।
হ্যাঁ দিচ্ছি, এ নাও।
আর একটা গুড়ের প্যাকেট দাও।
হ্যাঁ দিচ্ছি, এ নাও।
আর একটা বিস্কুটের প্যাকেট দাও।
হ্যাঁ দিচ্ছি, এ নাও।
আর একটা নুনের প্যাকেট দাও।
আচ্ছা ঠিক আছে, এ নাও।
কত হলো আমার টোটাল?
তোমার হচ্ছে সব মিলিয়ে একশো আশি টাকা,
হ্যাঁ দিচ্ছি। তা বলছি দাদা, তুমি এখানটায় কাজ করো, কত করে মাইনে পাও?
পাঁচ হাজার টাকা।
এতে তোমার সংসার চলে।
দূর বোকা, এটা তো সংসার চলে নাকি? আমি তো উপরে ইনকাম করি।
মানে?
আরে মহাজন যখন অন্যমনস্ক থাকে আমি তখন দু চারশো টাকা ঝেঁপে নিই।
ঠিক আছে, এগুলো আমাকে তুমি ঝটপট প্যাক করে দাও।
নিচ্ছি।
টাকা দিয়ে যাবি তো?
হ্যাঁ দিয়েছি তো।
কই, কোথায় টাকা দিয়েছে? এই, তোকে টাকা দিয়েছে?
না, আমাকে তো টাকা দিয়ে যায়নি।
তাহলে তুই টাকা দিসনি? ফাজলামি হচ্ছে।
হেই, তোমাকে আমি টাকা দিইনি?
यही तो सोचने वाली बात है।
দাঁড়াও,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে মহাজন যখন অন্যমনস্ক থাকে তখন আমি দু চারশো টাকা ঝেঁপে নিই।
এবারে কি বলবে আমি তোমাকে টাকা দিইনি?
হ্যাঁ দিয়েছে দিয়েছে, পুরো ক্লিয়ার করে দিয়েছে।